ইসবগুলের ভুসি, গ্লিসারিন সাপোজিটরি, ল্যাকটুলোজ, সেনা বা সোনা পাতা, বিসাকোডাইল এই ওষুধগুলো ব্যবহার করা হয় কোষ্ঠকাঠিন্য বা কষার সমস্যা দূর করতে। আজকে ভিডিওতে এই ওষুধগুলোর ব্যবহার নিয়ে বিস্তারিত কথা বলবো এবং সেই সাথে কিছু ন্যাচারাল উপায় বলে দেবো যা ফলো করলে আপনি খুব সহজেই ওষুধ ছাড়াই কোষ্ঠকাঠিন্য দূর করতে পারবেন। মাঝে মধ্যে এমন পরিস্থিতি হয় যে পায়খানার অনেক চাপ আসছে, কিন্তু পায়খানা অনেক শক্ত থাকার কারণে মলত্যাগে অনেক কষ্ট হচ্ছে। এই মুহূর্তে জোরে চাপ দিয়ে মলত্যাগ করতে গেলে পায়ুপথের চামড়া ছিঁড়ে যেতে পারে। পায়ুপথের চামড়া ছিঁড়ে যাওয়ার এই ঘটনাকে বলা হয় গ্যাজ। গ্যাজ হলে পায়খানা করতে গেলে অনেক কষ্ট হয়, ছুরির ধারের মতো ব্যথা লাগে। গ্যাজ একবার হলে সপ্তাহখানিক ধরে মলত্যাগে কষ্ট হতে থাকে। এজন্য পায়খানা শক্ত হলে জোর করে মলত্যাগের চেষ্টা করবেন না। সেক্ষেত্রে গ্লিসারিন সাপোজিটরি ব্যবহার করতে পারেন, যা আপনার পায়খানাকে পনেরো মিনিটের মধ্যে নরম করে দেবে আর পায়খানার রাস্তা পিচ্ছিল হয়ে যাবে। এটি একটি ওটিসি মেডিসিন যা আপনি ফার্মেসির দোকান থেকে চাইলেই কিনে ব্যবহার করতে পারবেন। ওষুধটা দেখতে অনেকটা এমন। বাংলাদেশে দুটি ব্র্যান্ড নেমে এই ওষুধটা পাওয়া যায়, তা হচ্ছে গ্লাইসুপ এবং সাপোর্টর। এটা কিভাবে ব্যবহার করবেন সেটি বুঝিয়ে দেই।
সাপোজিটরিটা একটু পানিতে ভিজিয়ে নেবেন, তারপরে বাম কাত হয়ে শুয়ে হাঁটু ভাঁজ করে ওষুধটা পায়খানার রাস্তায় ঢোকাবেন। ঢোকানোর একটু পরেই খুব বেশি পায়খানার চাপ অনুভব করতে পারেন, কিন্তু তখনই বাথরুমে যাবেন না, একটু কষ্ট করে অপেক্ষা করবেন। ওষুধটা যেন আপনার মল নরম করতে পারে সেই জন্য তাকে কিছুক্ষণ সময় দিতে হবে। অন্তত পনেরো মিনিট অপেক্ষা করার চেষ্টা করবেন। তবে আপনার ওষুধের প্যাকেটে যদি এর থেকে বেশি বা কম সময় লেখা থাকে সেইটা অনুসরণ করবেন।
এই সাপোজিটরিতে যদি কাজ না হয় সেক্ষেত্রে আপনি ডাক্তারের কাছে চলে যাবেন। ডাক্তার আপনাকে অন্য হাই পাওয়ারের যদি কোনো ওষুধ ব্যবহার করতে হয় সেটি আপনাকে দিবে। এখন মুখে খাওয়ার দুটি ওষুধ নিয়ে কথা বলি। প্রথমটা হচ্ছে ল্যাকটুলোজ। যদি কারো ইসবগুলের ভুসি ব্যবহারে কাজ না হয় সেক্ষেত্রে ওইটার বদলে বা ইসবগুলের ভুসির সাথে এই ল্যাকটুলোজ ওষুধটা ব্যবহার করতে পারেন। এটি সিরাপ আকারে বাজারে পাওয়া যায়। কমন ব্র্যান্ড নেম হিসেবে পরিচিত অ্যাভোল্যাক, অসমোল্যাক, ডিল্যাক, অ্যাক্টিল্যাক, ল্যাকটু, সিনাল্যাক, ইনোল্যাক, ল্যাকলোজ। এটা একটা ওভার the counter ওষুধ যা আপনি প্রেসক্রিপশন ছাড়াই কিনতে পারবেন। ওষুধটা কিভাবে কাজ করে? এটা আমাদের সারা শরীরের বিভিন্ন জায়গা থেকে পানি টেনে এনে আমাদের নাড়িভুঁড়িতে নিয়ে আসে, ফলে সেখানে থাকা মল বা পায়খানাটা নরম হয়ে যায়। ওষুধটা সাধারণত দুই দিনের ভিতরেই কাজ করে। যদি চার থেকে পাঁচ দিন ব্যবহার করেও কোনো উন্নতি না হয় তাহলে ডাক্তারের পরামর্শ নিতে হবে। ওষুধটা দিনে দুই বেলা খাবেন। ওষুধটা খালি পেটে বা ভরা পেটে দুইভাবে খাওয়া যায় এবং সেই সাথে দিনে দুই লিটার পানি পান করবেন। প্রায় সবাই ওষুধটা ডাক্তারের পরামর্শ ছাড়া খেতে পারবেন। তবে কারো যদি পেটে ব্যথা থাকে, কেউ যদি আইবিএস এর রোগী হয়ে থাকেন তাহলে ওষুধটা না খাওয়াই ভালো। এর সাথে কিছু সাইড ইফেক্ট হতে পারে, যেমন পাতলা পায়খানা, পেট ফাঁপা, ঢেকুর, বায়ুর সমস্যা, বমি ভাব, বমি, পেটে ব্যথা ইত্যাদি। সাধারণত এগুলো অল্প সময় হয় এবং কয়েকদিনের মধ্যেই সেরে যায়। তবে যদি বেশি হয় তাহলে দেরি না করে ডাক্তারের পরামর্শ নিতে হবে। দুই নম্বর ওষুধটা হচ্ছে সোনা পাতা। কোষ্ঠকাঠিন্যের একটা দ্রুত প্রাকৃতিক সমাধান হচ্ছে এই সোনা পাতা বা সেনা। এটা একটি ওভার the counter ওষুধ, মানে আপনি প্রেসক্রিপশন ছাড়াই ওষুধটি কিনতে পারবেন। ওষুধটা মাত্র আট থেকে বারো ঘন্টার মধ্যেই কাজ করতে পারে। রাতে খেয়ে ঘুমালে সকালের মধ্যেই পেট পরিষ্কার হয়ে যায়। গাছের পাতা এবং ফল থেকে এই ওষুধটি তৈরি, তাই এটা একটি শক্তিশালী ওষুধ। ওষুধটা রাতে খালি পেটে বা ভরা পেটে যে কোনোভাবেই খেতে পারেন। তবে মনে রাখবেন, এই ওষুধটা খাওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনাকে দিনে দুই লিটার পানি পান করতে হবে। সাইড ইফেক্ট হিসেবে পাতলা পায়খানা, পেটে ব্যথা হতে পারে, প্রস্রাবের রং খয়েরি বা লালের মতো হতে পারে। ওষুধ খাওয়া বন্ধ করলে এটা ঠিক হয়ে যায়। কারা এই ওষুধটা খেতে পারবেন না, চলেন একবার দেখে নেই। দীর্ঘদিন এটা খেলে নাড়ি ভুঁড়ি ঠিকঠাক মতো কাজ করতে পারে না। স্বাভাবিক পায়খানা হওয়ার জন্য এই ওষুধটি তখন খাওয়া দরকার হয়ে পড়ে। এজন্য জরুরি অবস্থা ছাড়া এই ওষুধটি ব্যবহার করবেন না। তিন দিন খাওয়ার পরও যদি কাজ না করে সেক্ষেত্রে একজন ডাক্তারের পরামর্শ নেবেন। আর হ্যাঁ, কোষ্ঠকাঠিন্য হলে শুরুতে এই ওষুধটা খাবেন না, প্রথমে ইসবগুলোর ভুসি খেয়ে ট্রাই করে দেখবেন। সোনাপাতার মতো আরও কিছু ওষুধ রয়েছে যেগুলো দীর্ঘদিন খেলে নাড়ি ভুঁড়ি ঠিকঠাক মতো কাজ করতে পারে না। এগুলোকে স্টিমুল্যান্ট রিল্যাক্সেন্ট বলে, যেমন বিসাকোডাইল। বাংলাদেশে ডিউরালেক্স নামে পাওয়া যায়, আর ভারতে ডালকোফ্লেক্স নামে পাওয়া যায়। জরুরি অবস্থা ছাড়া এই ওষুধটা ব্যবহার করা ঠিক না। এখন আমরা তিনটা ন্যাচারাল উপায় নিয়ে কথা বলবো। আপনাদের লক্ষ্য হবে এই তিনটি ন্যাচারাল উপায় একসাথে অবলম্বন করে স্থায়ীভাবে কোষ্ঠকাঠিন্য দূর করা, যাতে করে ওষুধগুলো ব্যবহার করা না লাগে। তবে ন্যাচারাল উপায় যদি সমাধান না হয় সেক্ষেত্রে ওষুধ ব্যবহার করবেন। আর ওষুধের ক্ষেত্রেও কম সাইড এফেক্টের ওষুধগুলো শুরুতে ব্যবহার করতে হবে। প্রথমে খেয়াল করেন তো, কোষ্ঠকাঠিন্য হওয়ার আগে আপনি কি একটু কম হাঁটাহাঁটি করতেন, কম নাড়াচাড়া করতেন? নাড়াচাড়া বা হাঁটাহাঁটি কম করলে কোষ্ঠকাঠিন্য হয়। দেখেন, আমাদের মুখ থেকে পায়খানা রাস্তা পর্যন্ত যে নালী রয়েছে সেটাকে যদি আমরা সোজা করে ধরি তাহলে তিরিশ ফুট লম্বা হবে। আমরা একজন সাধারণত পাঁচ থেকে ছয় ফুট লম্বা হই। তাহলে চিন্তা করেন যে আমাদের এই পরিপাক নালী আমাদের থেকে পাঁচ থেকে ছয় গুণ বেশি লম্বা। এই লম্বা নালী দিয়ে খাবারটা মল রূপে প্রসেসিং হয়ে বের হয়ে যায়। এখন কেউ যদি নাড়াচাড়া হাঁটাচলা কম করে সেক্ষেত্রে এই মলে যে প্রসেসিং হওয়াটা এটা খুব ধীর হয়, ফলে দেখা যায় কোষ্ঠকাঠিন্য দেখা যাচ্ছে। এজন্য প্রতিদিন কমপক্ষে তিরিশ মিনিট হাঁটার অভ্যাস করতে হবে। এছাড়াও ঘুম থেকে উঠে আপনি ঘরে বসে কিছু এক্সারসাইজ করতে পারেন যেগুলো আপনার এই কোষ্ঠকাঠিন্য দূর করতে হেল্প করবে। ইন্টারনেটে এমন অনেক সহজ এক্সারসাইজ রয়েছে, আপনি একটু সার্চ করে দেখবেন। এখন বলছি ন্যাচারাল দ্বিতীয় যে কাজটা, তা হচ্ছে পর্যাপ্ত পরিমাণে পানি পান করা। পর্যাপ্ত পানি পান না করলে আমাদের পায়খানা শক্ত হয়ে যায়, কারণ পায়খানা নরম করার জন্য পানির প্রয়োজন হয়। তাই কোষ্ঠকাঠিন্য সমস্যা থেকে দূরে থাকতে হলে আপনাকে প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে হবে। তো হাঁটা চলা হলো, পানি পান করা হলো। এখন আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আঁশযুক্ত খাবার খাওয়া। আমরা চেষ্টা করবো আমাদের প্রতিদিনের খাবারে আঁশযুক্ত খাবার রাখা। এখন আপনার যদি কোষ্ঠকাঠিন্য হয়ে যায় তখন কি করবেন? এক্ষেত্রে সবথেকে সহজ উপায়টা হচ্ছে ইসবগুলের ভুসি খাওয়া। এটা ফার্মেসিতে পাওয়া যায়, প্যাকেটের লেখা অনুযায়ী পরিমাণ মতো পানিতে নিয়ে এটা সুন্দর মতো গুলিয়ে নেবেন এবং সাথে সাথে খেয়ে ফেলবেন। এর সাথে চিনি ব্যবহার করার কোনো দরকার নেই। অনেকে আবার রাতে ভিজিয়ে সকালে ইসবগুলের ভুসি খায়, এটা একদমই ঠিক না। এটা গুলিয়ে সাথে সাথেই খেতে হবে। ইসবগুলের ভুসি ভরা পেটে দিনে দুই বেলা খাবেন। আর এটি খেলে অবশ্যই দিনে দুই লিটার করে পানি পান করবেন, না হলে পেটে ব্যথা সহ অন্যান্য জটিল সমস্যা হতে পারে। সাধারণত ইসবগুলের ভুসি বারো থেকে চব্বিশ ঘন্টার মধ্যেই কাজ করা শুরু করে দেয়। একটানা তিন দিন ব্যবহারের পরেও যদি উন্নতি না হয় সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নেবেন। খাবারের আঁশ বাড়ানোর জন্য ইসবগুলের ভুসি হচ্ছে একটা সাময়িক সমাধান। এটি দীর্ঘদিন খেলে ডায়রিয়া, পেটে ব্যথা সহ ইত্যাদি সমস্যা হতে পারে। এই ভিডিওটা দেখবেন, তাহলে আঁশযুক্ত খাবার সম্পর্কে ভালো একটা ধারণা পাবেন। আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে নিজে ভালো থাকুন এবং অন্যদের ভালো রাখুন।